আসসালামু আলাইকুম। এক আপা ও এক মেয়ের কাহিনী আপনাদেরকে শোনাবো। একদিন এক মেয়ে এসে বলল, আপা আপনি তো কোরআন হাদিস অনেক জানেন, আমাকে একটা তাবিজ দিন, আমার স্বামী আমাকে ভালোবাসে না। আপা বলল, তাবিজ নয়, আমি তোমাকে একটা তদবির দিতে পারি। মেয়েটা বলল, তাই দিন। আপা বলল, যখনই তোমার স্বামী বাইরে যাবে এবং বাড়িতে ফিরবে তখনই তুমি হাসি মুখে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর দিনে অত্যন্ত দুবার সময় বুঝে বলবে আমি তোমাকে ভালোবাসি। মেয়েটি বলল, সালাম তো দিতে পারবো, কিন্তু ওই কথাটি বলতে পারবো না। আপা বলল, তুমি কি জানো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা বৃদ্ধির জন্য দুটি আমল করতে বলেছেন। এক, অধিক পরিমাণে সালামের প্রচলন করা, এবং দুই, যাকে ভালোবাসো তাকে ভালোবাসার কথাটা জানাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা অমুসলিমরা তো খুব মানে, কিন্তু আমরা আমরা মুসলিমরা আমরা মানা তো দূরের কথা, অনেকে জানিই না। তাই তাদের সংসারগুলো সুখ ও শান্তিতে ভরে যাচ্ছে, আর আমাদের সংসারগুলোতে ভালোবাসার প্রচণ্ড ঘাটতি রয়ে যাচ্ছে। আমরা যদি মা ছেলেকে, ছেলে মাকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, ভাই বোনকে, বোন ভাইকে, বাবা সন্তানকে, সন্তান বাবাকে, ভাই ভাইকে, বন্ধু বন্ধুকে, অর্থাৎ সবাই সবাইকে তোমাকে ভালোবাসি এই কথাটা বেশি বেশি বলতে পারতাম, তাহলে আমাদের পরিবেশ, আমাদের সমাজের চেহারা বদলে যেত।